আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা ইটালিতে আসছি, এই ভাই সহ আরো ভাই আছে, দেশি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে এ এটা ভাই না চাচা। দেখেন এই রোদে আমরা আলু তুলতেছি, প্রচন্ড রোদ। এই যে আলুগুলো দেখাই আপনাকে। তো ভাই কে কে আসবেন আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ আসো, আসিয়ে সাদা আলু তরকারি খেয়ে যান, ভেড়ভেড়ি সেই রকম স্বাদ। আসেন,
কিছুদিন গেলে যে ভুট্টা খেয়ে যে ভুট্টা হয়ে গেছে।
রোদ দেখছেন? এই দেখ, এই দেখ, দেখো গার কালার দেখো, আনছি একরকম হয়েছে আর একরকম। আসেন
খালি টাকা ভাই, খালি টাকা। আলু কতটা করে আলু? আলুগুলো দেওয়া সাইজ দেওয়া হয়েছে ভাই। আলু কিরকম হয়েছে?
ভাই, আলু তুলতেছেন, আলু কেমন রোদ কেমন?
হ্যাঁ ভাই, রোদ তো প্রচন্ড তাপমাত্রা, থাকা যাচ্ছে না।
তাতে মানে তো গরম, তো মানে নালকা লাগা গেছেন রোদতে। আলু একটা করে দেই।
আলু তো মনে হয় প্রায় দেড় কেজি ওজন, এই আলুটা দেড় কেজি হবে।
ও দেড় কেজি। কামলার বাচ্চা দেখ, এ কামলা,
আর না দেখি, না দিই, আমার দেখা যাবার নয়, আমার গা বা কালা হবাসি দিন দিন।
এই যে আলু,
এই যে ভাই আলু সাইজ চাই দেবো, টেপলা নেবেন, টেপলি নেবেন, এই কত সুন্দর সাইজ। এই এরকম বাবা বাবা হলে খাওয়া আমরা বারে।
আসবেন খালি টাকা।
ওই যে উপায় আছে, কামলার বাচ্চা সবাই ধরিবে না।
ওই যে আরো একবার দেশি ভাই আছে, এ ভাই
কই?
ওই যে দেশি ভাইয়েরা আছে ওখানে। জুম করে দেখাই আপনাদেরকে আলুর বস্তা। হ্যাঁ তা তো ভাই ভালো থাকবেন। এই যে এটা আমাদের গৃহস্থ, এই যে লুঙ্গি কিনতেছে। আচ্ছা।